দু হাজার চব্বিশ সালে মকর রাশির জাতক ও জাতিকাগণের তাদের অর্থনৈতিক, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য উন্নতি এবং ছেলে মেয়েদের অবস্থান এবং আদান প্রদান, যোগাযোগ, সন্তানদের কতটুকু উন্নতি করতে পারে, ব্যবসা বাণিজ্য কতটুকু উন্নতি করতে পারে এবং বর্তমান প্রেক্ষাপট তাদের কীরকম যাবে তাই নিয়ে আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, আপনার এই সেপ্টেম্বর মাসে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসে অগস্ট মাসে প্রায় দেখা যায় আপনার বিশে অগস্টের পরই কিন্তু তার ভালো নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের যে সুযোগ সুবিধা ইঙ্গিত, এগুলো কিন্তু সে পাওয়া শুরু সে শুরু কিন্তু করবে বা ইঙ্গিত বহন করছে। এবং আপনার এই সেপ্টেম্বর মাসে তাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আদান প্রদান তারা কিন্তু এবং পারিবারিক সম্পত্তি সুখ লাভ, এই কিন্তু মকর রাশি জাতক ও জাতিকাগণ এই সেপ্টেম্বর মাসে কিন্তু মকর রাশি জাতক জাতিকাগণ আপনার পেতে চলছেন এবং তার সহিত তারা নানা সুযোগ সুবিধাও কিন্তু আপনার কর্ম মানে ভোগ তারা কিন্তু করবে। তাছাড়া সম্পত্তি লাভের একটা সম্ভাবনা জোরালো তাদের কিন্তু রয়ে গেছে এবং নতুন ঘর বাড়ি তৈরি করার যে বাসনা বা ইচ্ছা সেটাও সে পরিপূর্ণ করতে পারবে। শুধু তাই নয়, তার ভেবে চিনতে অর্থ করে টাকা পয়সা খরচপাতি তার করতে হবে এবং কেরিয়ারের বিভিন্ন অনুকূল পরিবেশ এবং চাকরি পরিবর্তন করতেও পারেন এবং চাকরি বেতনও বাড়তে পারে। ছোটোখাটো চাকরি, প্রাইভেট কোম্পানিতেও চাকরি তার একটা ভালো জায়গায় অবস্থানে যাবে। তাছাড়াও ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তার প্রসারটা ঘটবে এবং তার পকেটে টাকা পয়সা তার বেড়ে যাবে। তাছাড়াও তা আপনার ছোটোখাটো যে আপনার মুদির দোকান, জুয়েলারি ব্যবসা যারা আছেন তাদেরকে অবশ্যই সতর্কতার সহিত করতে হবে এবং আপনার ব্যবসা বাণিজ্য করার আগে আপনার ব্যবসায় কিছু নিয়ম কানুন আপনার অক্ষরে অক্ষরে পালন করে আপনার চলতে হবে। তাছাড়াও আপনার বর্তমান অবস্থানে এবং আপনার রাশি অনুসারে কোন দিকে আপনার শুভ হয় সেটাও আপনার জানা ভালো। তাছাড়াও আপনার মুদির দোকান, জুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, অন্য অন্য মানে আপনার মানে আপনার দোকানগুলো, ছোটোখাটো দোকানগুলো, আপনার মেকআপের দোকানগুলো এবং আপনার ভালো তারা কিন্তু অবস্থানের মধ্য দিয়ে তারা যাবে। এছাড়াও তার যারা আপনার মানে গাড়ির ব্যবসা, যোগাযোগ ব্যবসা, ইন্ডাস্ট্রির ব্যবসা, এরাও কিন্তু আপনার ভালো ফলাফল করবে। তাছাড়াও আপনার লয়ারের সেক্টরে তারা নতুন নতুন কাজকর্ম এবং একটা বড় ধরনের মামলা মোকদ্দমা সমাপ্তির দিকে তারা ধাবিত করতে পারে। এছাড়াও ডাক্তার দিকেও তারা সুফলতা অর্জন করতে পারে। তবে লয়ারের অহেতুক একটা বদনাম তাদের কিন্তু পিছে তারা করতে পারে। এছাড়া তাদের ব্যবসা সফলতা লাভের সম্ভাবনাও তাদের আছে। প্রেমের দিকে তাদের গভীর আরও গভীর মনোযোগী হতে হবে। কেরিয়ার, ব্যবসা ছাড়াও তার অন্য অন্য দিকেও তার প্রেম, দাম্পত্য জীবন তার কিন্তু ভালো অনুকূল পরিবেশের মধ্য দিয়ে তার ধাবিত হবে। চাকরির পরিবর্তন, এছাড়া সাফল্যতা লাভ করতে পারবে। চাকরির জীবনে পছন্দের মতো জায়গায় সে ট্রান্সফারও হতে পারে, বলিষ্ঠ অধিকারী সান্নিধ্য লাভও সে পারবে। পরিশ্রমদের বা পরিশ্রম করলে চাকরির ক্ষেত্রে তার ভালো সাফল্যতা লাভ সে করবে। এছাড়াও তার আর্থিক মাসে তার আর্থিক অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবে। ফলাফল প্রদান, অগ্রগতি এবং আমদানি রপ্তানির মধ্যে সে একটা লাভবান অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত করবে এবং আমদানি বৃদ্ধি, রপ্তানি বৃদ্ধি এবং তার গোপন যে একটা ইচ্ছা শক্তি সেও তা পূরণ করতে পারবে এবং ভেবেচিন্তে আপনাকে করতে হবে। তবে অর্থ সঞ্চয় প্রকল্পে আপনার অর্থ লগ্নি করতেও আপনি পারবেন। তবে শরীর পাতি মন আপনার কিন্তু ভালো যাবে না, পথে ঘাটে বিপদের একটা সম্ভাবনা আছে। জমির কোনো সংক্রান্তে আপনি ভোগান্তির একটা কারণ আছে, কারণ আমরা শনির যে একটা বক্রী দশাকালের মধ্যে অবস্থান করছি, বা শনির বক্রী দশায় কিন্তু সবাই কারো কারো ভালো ফল করে, কারো কারো কিন্তু শুভ ফলও প্রদান করে। এই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ এই সেপ্টেম্বর মাসে এবং এই অগস্ট সেপ্টেম্বর মানে অগস্ট আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাসে থেকেই জাতকের যে কিছুটা অনুকূল পরিবেশের মধ্য দিয়েই আপনার কিন্তু মকর রাশি যাচ্ছে। আমরা কিন্তু জুন জুলাইও যদি ধরি, সেখান থেকেই তার যে ক্রমবিকাশ ধারার উন্নতির ক্রমবিকাশ ধারা সে কিন্তু ধরে রাখতে পেরেছে অনেকে, এবং যারা ধরে রাখতে পারছে তাদের এই সেপ্টেম্বর মাস একটা বিভিন্ন ক্ষেত্রে একটা আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে তাদের ধাবিত হবে। ছোটোখাটো চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য তারা কিন্তু দিতে পারবেন এবং পাবেন, এবং অনেক সমস্যা মোকাবেলা করে একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে আপনি ধাবিত হবেন। অন্যদিকে যে আপনার শনির যে একটা বকরির খেলা আমাদের উপরে ডানে বাঁয়ে চাপে আছে, তার প্রভাবটা কম বেশি যাই হোক, এটা কিন্তু সবার ক্ষেত্রে আপনার কারো কারো ক্ষেত্রে ভালো ফল করে, কারো কারো ক্ষেত্রে খারাপ ফল করে, এবং কোনো কোন সময় কোন কোন জায়গায় আপনাকে ওঠানামা করে সেটাও আমাকে রাখতে হবে। তবে দাম্পত্য জীবনে আপনাকে একটু চিন্তা ভাবনা করে পথ চলতে হবে শনির কারণে। এবং শুধু তাই নয়, আপনার অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে আপনাকে ধাবিত হতে হবে এবং আপনার এই নানা মানসিকতার মধ্য দিয়ে আপনাকে ধাবিত হতে হবে। চাকরি নিয়ে উন্নতির একটা সম্ভাবনা আছে, চাকরির পদোন্ন মানে উন্নতির একটা সম্ভব পদোন্নতির একটা সম্ভাবনা আছে, পরিবারের সহযোগিতার একটা সম্ভাবনা আছে।
আপনি কাজের অগ্রগতি দেখাতে পারবেন, কাজের সুনাম দেখাতে পারবেন, পরিশ্রম দ্বারা আপনার ফল অর্জনও করতে পারবেন। তাছাড়া আপনার পরিশ্রম দ্বারা সফলতা, উন্নতি এবং নতুন চাকরি বাকরি পরিকল্পনা আপনি সফলতার দিকে নিতে পারবেন। অংশীদারিত্ব ব্যবসা আপনি সফলতা বজায় রাখতে পারবেন এবং এই মাসে আপনার মকর রাশির জাতক অর্থ সঞ্চয় করতে পারবে এবং আর্থিক জীবনে মিশ্র ফলও সে অনেক জায়গায় সে পাবে। আবার সে পাশাপাশি সম্পদ লাভের যোগ আছে, নতুন বাড়ি বাড়ি করারও সম্ভাবনা আছে এবং বাড়িতে রংচং করে পুরানো বাড়িকে রংচং করে একটা সুন্দর সৌন্দর্য করা সেটাও আপনি করতে পারবেন এবং নতুন সম্পত্তি ক্রয় করে রাখা সেটাও আপনি করার একটা সম্ভাবনা বা ইচ্ছাশক্তি আছে। নতুন গাড়ি কেনার যে ইচ্ছাশক্তিটা সেটাও আপনার পূর্ণ হবে এবং আপনার ব্যয় হারটা কিন্তু একটু বাড়িয়ে দেবে, সে জায়গায় আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। অহেতুক অতীত আগমন আপনার ঘটতে পারে, অর্থাৎ শনির কারণে আপনার ব্যবসা বাণিজ্য জায়গাটা সেই রকম আপনাকে ক্ষতিটা করবে না, কিন্তু আলাপ আলোচনার জায়গাটায় আপনাকে কিন্তু একটু অমনোযোগী করে তুলতে পারে, এটুক শনি আপনাকে করবে। আপনাকে শরীরপাতিটা খারাপের দিকে ধাবিত করতে পারবে, অহেতুক চিন্তা ভাবনাটা আপনাকে বাড়িয়ে দিতে পারে। কিন্তু আপনি ব্যবসা বাণিজ্য যদি আপনি সামনের দিকে এগিয়ে যান তাহলে কিন্তু আপনার ক্ষয়ক্ষতি আপনার হবে না, বরং আপনি ইতিবাচক অনুকূল পরিবেশের মধ্য দিয়েই কিন্তু আপনি ধাবিত হতে পারবেন এবং আপনার দাম্পত্য জীবনে একটু অশান্তি হবে, সেই জন্য আপনাকে তৈরি থাকতে হবে। স্বাস্থ্যের হানির ক্ষয় বৃদ্ধি দুর্বলতা ভোগ এটা আপনার করতে হবে, সেজন্য আপনাকে তৈরি থাকতে হবে। এবং সিংহ রাশিতে আপনার সিংহ এই সপ্তাহে সিংহ রাশিতে আপনার ত্রিগ্রহী যোগের কারণে আপনি মকর মানে যে কয়টা রাশিতে রাশির মধ্যে আপনার অর্থ সমাগম, আপনার দুশ্চিন্তা সমাধান করা এবং জটিলতা কাটিয়ে ভালো অগ্রসর হওয়া, নতুন ব্যবসা বাণিজ্য যাওয়া, নতুন গাড়ি বাড়ি করা, যে কয়টা রাশি করতে পারবে তার মধ্যে কিন্তু মকর রাশিও অন্যতম। এবং এই সপ্তাহে জুলাই মাসে আপনার অগস্ট মাসের শেষ সপ্তাহে শেষ সপ্তাহে তার কিন্তু আপনার ত্রিগ্রহী যোগের কারণে শুভ একটা শুভর উপরে শুভ প্রভাবের কারণে কুম্ভ এবং কন্যা রাশি জাতকদের সহ আপনি মকর রাশি একটা না দারুণ চমৎকার ফল ভোগ করবে। এবং সিংহ রাশিতে সূর্য শুক্র বুধের সংযোগ স্থল হওয়ার কারণে ত্রিকোণ যোগ তৈরি হয়েছে, যার কারণে মকর রাশির জাতক আকস্মিক অর্থ লাভ, আকস্মিক লটারি বা ভাগ্য, আকস্মিক ধন লাভ এবং কোনো জমি ক্রয় বিক্রয় করে একটা ভালো মুনাফা অর্জন করা এবং আপনি সোনার ব্যবসা, লয়ার, ডাক্তার সেক্টরে তারা কিন্তু চমৎকার একটা ফল ভোগ করবে। বিশেষ করে কিডনি সেক্টরে, হার্টের সেক্টরে, হার্ট মানে আপনার আমার হাড়ের ডাক্তার, জয়েন্টের ডাক্তার, এই যে সেক্টরের ডাক্তারগুলো বা মেডিসিনের বিভাগে যারা আছেন তারা একটা চমৎকার তাদের সুনাম কেরিয়ার ধরে রাখতে পারবেন এবং রুগীরা আপনার কথাবার্তা এবং আপনার যশ খ্যাতিটা বেড়ে যাবে এবং রুগীরা আপনার কথাবার্তা ভালো শুনবে এবং যশ খ্যাতি আপনার বেড়ে যাবে, আপনার হাত যশ বেড়ে যাবে, যার কারণে আপনি একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে আপনি অবস্থান করতে পারবেন, যার কারণে আপনি নতুন বাড়ি গাড়ি করা আপনার জন্য সহজসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং আপনার পাশাপাশি আপনি বিবাদ এড়িয়ে চলতে হবে এবং মিত্রদের অহেতুক কোনো কথাবার্তা এড়িয়ে চলতে হবে, অহেতুক বিতর্ক এড়িয়ে চলা তাই আপনার জন্য বুদ্ধিমানী কাজ হবে। তাহলে আপনি ধনলাভটা আপনার সুগম হবে, সম্পদ লাভটা সুগম হবে, বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গাটাও আপনি সুগম হবেন এবং আপনি একটা সম্পত্তির পর আরেকটা সম্পত্তি ক্রয় ক্ষেত্র আপনি লাভবান হবেন। এছাড়াও আপনার একটা পার্মানেন্টভাবে একটা অফিস বা চেম্বার দেওয়ার যে ইচ্ছা সেটাও আপনি করতে পারবেন এবং আপনার ব্যবসায় সুফল দ্বিগুণ দ্বিগুণ হারে আপনার কিন্তু সেটা বেড়ে যাবে। এবং এ সপ্তাহে আর্থিকভাবে আপনি চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে আপনার যে কয়টা এই আপনার দেখা যায় যে দুরান্ত ধনলাভ করে তার মধ্যে কিন্তু আপনার মকর রাশিও আছে। এবং এই সপ্তাহে অগস্ট মাসের আপনার অগস্ট মাসের শেষ সপ্তাহে আপনার ধনলাভ যে কয়টা রাশি করবে, প্রচুর ধন সম্পত্তি তাদের যে যেমন বাড়বে এবং কেরিয়ার যশ খ্যাতি সুনাম যেমন বাড়বে, তার মধ্যে কিন্তু মকর রাশিও অন্যতম। অতএব এই সপ্তাহে আপনার কিন্তু জাতক ও জাতিকাগণের একটা আকস্মিক ধনলাভের সম্ভাবনা কিন্তু আছে। মকর রাশি জাতক ও জাতিকাগণের শনি মহারাজ কিন্তু শুভ স্থানে অবস্থান করছে এবং সে কিন্তু আপনার ধনলাভে অবস্থান করছে দ্বিতীয় অর্ধে, সে কিন্তু আপনার দ্বিতীয় ঘরে আপনার ধন লাভে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে শনি মহারাজ আপনাকে কোলে নিয়ে বসে আছে। শনি মহারাজ আপনার ধন জায়গায় বসে আছে, সে আপনার ধন সম্পদ বিষয় সম্পত্তি আপনার কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত করবে, ব্যাংকে সঞ্চয় করবে, জমি কিনতে সাহায্য করবে, গাড়ি কিনতে সাহায্য করবে, সোনা গয়না সাহায্য করবে। অর্থাৎ আপনাকে মানে শনি মহারাজ সে কিন্তু আপনাকে আপনি স্বর্ণের খনির মধ্যে সে ধাবিত করবে, অর্থের খনির দিকে ধাবিত করবে, যশ খ্যাতির দিকে আপনাকে ধাবিত করবে এবং যার কারণে ধনলাভ আপনি যে করবেন তাতে কিন্তু আপনার কোনো প্রকার সন্দেহ নাই। তবে আপনার কিন্তু দ্বিতীয়ভাবে অধিপতি কিন্তু আছে, আপনি ধনভাবের দ্বিতীয়পতি অধিপতি কিন্তু আপনার অবস্থানে আছে এবং মকর রাশির আবার কিন্তু দু হাজার চব্বিশ সালে এই মানে দ্বিতীয় অর্ধে অর্থাৎ আপনার অগস্ট মাসে সেপ্টেম্বর মাসে আর মাসে কিন্তু সে বিরাজ করবে। পাশাপাশি সে কিন্তু আপনাকে অনেক চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে এবং আর্থিক স্থিতিশীলতাও মজবুত করবে এবং শনির কৃপায় আপনাকে অনেক চ্যালেঞ্জে আপনি কিন্তু জিততেও পারবেন, আপনাকে কিন্তু হারাতে পারবে না এবং আপনি বিপদকে বিপদকে আপনি জয় করতে পারবেন, বিপদকে পদদলিত করে আপনি কিন্তু সামনের দিকে যেতে পারবেন শনি মহারাজ বড় ঠাকুরের কৃপায়। এবং বড় ঠাকুর আপনাকে অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা করবে। আপনাকে ধন সম্পত্তি লাভে শনি মহারাজ বড় ঠাকুর আপনাকে আপনাকে সাহায্য করবে। বড় বিপদের হাত থেকে রক্ষা করতে শনি মহারাজ আপনাকে সাহায্য করবে এবং দেবগুরু বৃহস্পতি সে আপনাকে চতুর্থ স্থানে অবস্থান করে আপনার মানে পারিবারিক জীবনে অনেকটা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে যাতে ভোগ বিলাসের মধ্যে কাটাতে পারেন সেদিকে আপনাকে রাখবে এবং কর্মজীবনে আপনাকে উন্নতির দিকে সে ধাবিত করবে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিতে আপনাকে সাহায্য করবে, ব্যবসা প্রসার করতে আপনাকে সাহায্য করবে, কঠিন একটা ব্যাধি থেকে উপশমন পেতে আপনাকে সাহায্য করবে এবং তৃতীয়ভাবে আপনার শক্তি আপনাকে বাড়াবে এবং শরীরে শারীরিক মানে শারীরিক গঠনটাও আপনার উত্তেজনাটাও কিন্তু আপনাকে বাড়িয়ে তুলতে পারে। এই সময় আপনাকে ঝুঁকিপূর্ণ কাজের দিকেও কিন্তু ধাবিত করতে পারে এবং প্রেমের প্রতি আপনাকে অবান্তর কথার কারণে প্রেমের বিতর্কে আপনি কিন্তু পড়তে পারেন। তাছাড়াও প্রেমে আপনার যে একটা সুখ স্বাচ্ছন্দ্য আছে সেটাও আপনি সফলতার দিকে করতে পারবেন, কারণ পঞ্চমভাবে কিন্তু আপনার দেখা যায় বুধ ও শুক্র বিরাজ করছে এবং আপনার বছর মানে এটা কিন্তু বছরের শুরু থেকেই বুধ এবং শুক্র কিন্তু বিরাজ করছে আপনার গ্রহের পঞ্চম ভাবে সে কিন্তু নজর দিচ্ছে। পঞ্চমভাবে সন্তান এবং পুত্রর দিকে আপনি দারুণ একটা চমৎকার ফল রেজাল্ট আপনি পাবেন। আপনার সন্তানের সুনাম খ্যাতির জন্য আপনার মান সম্মান যেমন বৃদ্ধি পাবে, তেমনি আপনার ক্যারিয়ারের উন্নতির দিকে ধাবিত করবে এবং প্রেম জীবনে আপনি একটা সফলতার দিকে ধাবিত করবেন। এবং দু হাজার চব্বিশ সালে এই অক্টোবরের শেষ দিকে মঙ্গল আপনার পঞ্চম পঞ্চমভাবে প্রবেশ করে আপনার জীবনে যে সমস্যাগুলো ছিল তা এক এক করে নাশ করে আপনার যে শরীরপাতিতে যে রোগ ছিল অলৌকিকভাবে তা সমাধানের দিকে ধাবিত করে আপনাকে অর্থ সম্পদ খনির দিকে ধাবিত করাই নয়, আপনার জীবনে একটা চমৎকার অধ্যায়ের মধ্যে মকর রাশির জাতক ও জাতিকাগণ ভোগ করবে এবং তাদের সুপাত্র পাত্রস্থ হয়ে তাদের পারিবারিক জীবনে একটা সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করবে এবং বড় ধরনের একটা সমস্যা সমাধান করে মকর রাশির জাতক ও জাতিকাগণ সামাজিকভাবে আপ্লুত এবং আনন্দের মধ্যেই তারা এই সেপ্টেম্বর মাস তারা কাটাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।